এক যুবক বসে বসে এক জোড়া সিরা স্যান্ডেল, দামি একটা শাল, শাল চেনেন তো, দুই হাজার পঁচিশ সাল কাশ্মীরি শাল, বারো হাজার টাকা দামের শাল। এই শালের কেনি দিয়ে স্যান্ডেল পরিষ্কার করতেছে, ডলি ডলি স্যান্ডেল মুছতেছে। স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে? ওরে মুসির দোকানি নিয়ে পাল্টাতি পাল্টাতি ওর মূল ফ্রেমে কিচ্ছু নাই, ওই জোড়া তালি দিয়ে স্যান্ডেল হয়ে গেছে। সেই স্যান্ডেল মালিশ করতেছে, পরিষ্কার করতেছে বারো হাজার টাকা দামে শালের কেনি দিয়ে। জিজ্ঞেস করলাম, এই যুবক, এমন সেরা স্যান্ডেল এই দামি শাল দিয়ে মুছিস, ঘটনা কি? শাল কার আর স্যান্ডেল কার? কয় স্যান্ডেল জোড়া আমি তিন বছর আগে কিনছি, ভ্যান চালাইয়া গায়ের রক্ত পানি করা ঘাম জড়ানি টাকা দিয়া, আর শালটাই গত বছর আমার শ্বশুর দেশে। শাল দেশে কিটা? শ্বশুর। ও কিন্তু তোর পয়সা লাগে নাই। আর স্যান্ডেল কিনতে নিজের রক্ত পানি করা টাকা দিয়ে কিনছে, যার কারণে স্যান্ডেলের প্রতি এমন মায়া। শ্বশুরের দেওয়া বারো হাজার টাকা দামের শালের কেনি দিয়ে স্যান্ডেল মোছে। ওই শাল যদি ও নিজের টাকা দিয়ে কিন্তু স্যান্ডেল মুছা তো দূরের কথা, গায়েও দিত না, তোর মাহাইয়া ট্রাঙের মধ্যে থুয়ে দিত। বছরে একবার রোদি বেরোইয়া টানাইতো, তার ওই সিয়া জায়গা যে দাঁড়াতো, শাল গায়ে দেওয়া যাবে না, ওর শালে শালের ছায়ায় দাঁড়াই, এর বেশি আর শালরে ব্যবহার করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় যাহা কিছু সৃষ্টি করেছি সব সৃষ্টি করেছি আমি কোন শব্দ দিয়া, আর এই পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়া। তার মধ্যে বাকি চারটের চাইতে মানুষের উপরে আমার দরদ বেশি। আমার আরশও জান্নাতে যাবে না, আমার কলম জান্নাতে যাবে না, তৌরাত কিতাব জান্নাতে দেওয়া হবে না। আরে জান্নাতে আদম তো আলাদা একটা জান্নাতি, ও জান্নাত নিজে কোনো স্বাদ উপ স্বাদ উপভোগ করবে না, একমাত্র মানব জাতি জান্নাত উপভোগ করবে। ফেরেশতারা জান্নাতে যাবে না, ফেরেশতারা জান্নাতে যাবে না, জিন আর ইনসান দুইটা জাতি জান্নাতে আর জাহান্নামে যাবে। কথা বলি ঠিক কি ঠিক না? এই জন্যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বানাইছে বড় দরদ কইরা। এই মানুষকে জাহান্নামে যাইতে দেখলে আল্লাহর খারাপ লাগবে। মানুষ জাহান্নামে আল্লাহই দেবেন, কিন্তু মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ বানান নাই। যদি জাহান্নামে দেওয়ার জন্য বানাইতেন, সর্বপ্রথম মানুষ আদমকে বানাইয়া আল্লাহ জাহান্নামের মধ্যে রাখতেন। আদম আলাইহিস সালামকে বানাইয়া দুনিয়ায় আসার আগে কোথায় রেখেছিলেন জানা আছে? কোথায়? জান্নাতে রেখেছিলেন। যদি জাহান্নামের জন্য বানাইতেন তাহলে ছয় মাস জান্নাতে রাখতেন, ছয় মাস জাহান্নামে রাখতেন, দুই জায়গা ঘুরাই টুরাই তারপরে দুনিয়ায় পাঠাইতেন। আদম নবীকে আল্লাহ জাহান্নামের ভিতরে এক সেকেন্ডও রাখেন নাই। প্রমাণ হলো মানুষকে বানাইছে আল্লাহ জান্নাতের জন্যে। ও দোস্ত বন্ধু, এই জন্যে আল্লাহ পাক মানুষকে বাঁচানোর জন্য, জান্নাতে দেওয়ার জন্য হাজারো পথ তৈরি করে রেখেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ও বান্দা, তুমি আমাকে পাইতে হলে তোমার জন্য রাস্তা দরকার। এই রাস্তা আমি হাজার হাজার রাস্তা তৈরি করে রেখেছি, তুমি যে কোনো রাস্তায় বৈধ পথে চেষ্টা করলে আমাকে পাইয়া যাইবা, যাতে তুমি কোনো না কোনোভাবে জান্নাতে যাইতে পারো।
তুমি দুনিয়ায়, তোমার দুনিয়ায় যাওয়ার সূচনা তোমরা জানো, শয়তান ইবলিস ধোঁকা দিয়ে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নিয়েছে। দুনিয়ায় যাওয়ার পরে আবার তোমাদেরকে জান্নাতে আসতে দেবে না, এজন্য সে প্রতিজ্ঞা করে গেছে। সে আমার কাছে বলে গেছে, সুম্মালা উগবিয়ান্নাহুম আজমাইন, সমস্ত মানবকে মানুষকে আমি ধ্বংস করব, সবাই আমি ধোঁকা দেব, ধোঁকা দিয়ে জাহান্নামে পৌঁছাইয়া দেব। যত গুনার কাজ সমস্ত গুনার কাজ আবিষ্কার করবে শয়তান, আর যত নেকের কাজ সব নেকের কাজের পরামর্শ দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা ঈমানদার, যারা মুমিন, তারা আল্লাহর বন্ধু। একটু বলেন আলহামদুলিল্লাহ। যারা ঈমানদার, যারা মুমিন, তারা কার বন্ধু? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বন্ধু, আর তারা আল্লাহর বন্ধু। আল্লাহ যার বন্ধু, আল্লাহ তারে কি কি কাজ করেন, কি খেদমত করেন? আল্লাহ পাক বলেন, আমি যাদের বন্ধু, আমার বন্ধু যারা, আমার বন্ধুদেরকে আমি অন্ধকারের থেকে আলোর দিকে নেই। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, বেঈমান, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, তাদের দোস্ত হলো আউলিয়াহুমুত তাগুত, তাদের দোস্ত হলো শয়তান। আর শয়তানের কাজ কি? ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, সে মানুষদেরকে আলোর থেকে অন্ধকারের দিকে নেয়। কথা বোঝেন, খেয়াল করেন, মানুষকে আলোর থেকে অন্ধকারের দিকে নেয়। যত গুনার কাজ আছে, বিশেষ করে বড় বড় গুনাহ, এগুলো কি আলোতে করা যায় না অন্ধকারে করতে হয়? বোঝেন নাই? মদ কি ওপেনে খায়? মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল ওপেনে খায় না গোপনে খায়? অন্ধকারে খায়। চুরি কি দিনের বেলা করে না রাত্রে করে? রাতের অন্ধকারে করে। ডাকাতি দিনে বেশি করে না রাত্রে করে? রাতের অন্ধকারে করে। জিনা ব্যভিচার কি খোলা জায়গা করে না গোপনে অন্ধকার জায়গা করে? অন্ধকার জায়গা করে। সুদিয়া কারবার কি ওপেনে খোলামেলা করে না গোপন জায়গা যেয়ে করে? গোপন জায়গা অন্ধকারে করে। ঘুষের টাকা লেনদেন কি খোলামেলা করে নাকি গোপনে করে? গোপনে করে। যত বড় গুনার কাজ সব গোপনে করে, অন্ধকারে করে। শয়তান মানুষকে আলোর দিকে অন্ধকারের দিকে নেয়, ঠিক কিনা? আর মুসলমানের যত বড় বড় ইবাদত, এগুলো গোপনে না ওপেনে? অন্ধকারে না আলোতে? ঈদের নামাজ কি ঘরের ভিতরে গোপনে পড়ি না খোলা মাঠে? জুমার নামাজ গোপনে ঘরের মধ্যে না খোলা মসজিদে? খোলা মসজিদে। ইজতেমা খোলা মাঠে, চরমুনার ময়দান খোলা মাঠ, সরষিরের মাঠ খোলা মাঠ, ওয়াজের মাঠ খোলা মাঠ, ঈদগাহ খোলা মাঠ, জানাজার নামাজ খোলা মাঠ, টুপি পরি খোলা জায়গায়, দাড়ি রাখি খোলা অবস্থায়, জুব্ব পরি খোলা অবস্থায়, কুরআন তিলাওয়াত করি খোলা মেলা, তবলিগের কাজ করি খোলা মেলা, ওয়াজ নসিহত করি খোলা মেলা, সব ইবাদত বড় বড় কাজগুলো খোলা মেলা করা যায়, ঠিক কি ঠিক না?
বান্দাদেরকে অন্ধকারের থেকে আলোর দিকে আনে আল্লাহ তাআলা। তো শয়তানের কাজ হলো গুনার কাজ আবিষ্কার করা। ও দুনিয়ায় আইসেই গুনার কাজ আবিষ্কার করে ফেলাইছে, দুই ভাগ করে দিয়েছে, কি সুন্দর নিউ নিউ গুনাহ আবিষ্কার করতেছে, নতুন নতুন। ওরে তো আল্লাহ এক গাদি এলেম দিয়েছে, ওর এলেমের অভাব নাই, নতুন নতুন গুনাহ আবিষ্কার করে। আমাদের ছোটবেলায় পহেলা বৈশাখের পান্তা ইলিশ শুনি নাই, মুরব্বীরা শুনছেন নাকি আমি জানি না। এই কয় বছর হলো পান্তা ইলিশ আবিষ্কার করছে। পয়লা বৈশাখে সকালবেলা বা ভোরবেলা এক প্লেট পান্তা ভাত আর এক পিস পচা ইলিশ এ খাতি পারলি আগামী এক বছর একটা উমরার সওয়াব পাওয়া যায়। জুতোর বাড়িতে সল খুলিয়ে ফেলা দেবে ফেরেশতারা, পান্তা খাওয়াই ছাড়িয়ে দেবে। কতক্ষণ গরুতেও পান্তা ভাত খাতি চায় না। আমার বাড়ি গরু আছে, গরুরে পান্তা ভাত দিয়ে হয় মাঝে মাঝে, যদি ভাত একটু পচা হয়ে যায় এক চুমু খাইয়ে গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়ে, কাকি অ্যান্টাসিড আছে নাকি? গরু তো ভান্তা ভাত খায় না, ফকিরিও ভান্তা ভাত খায় না। কতক্ষণ আগে ফকিররা ভান্তা বানি চেয়ে খাইতে, এখন ফকিরিও ভান্তা খায় না। আমার বাড়ির ধারে এক ফকির আছে, খালি ভান্তা না, নর্মাল চাউলও খায় না। এ বুড়ো এক ফকির গ্রাম ভরে কালেকশন করিয়ে দেখ যে দোকানে চাউল বিক্রি করে ফেলে। আমি একদিন ধরছি, চাচা ভিক্ষে করো তো খাওয়ার জন্য, তা বেঁচে ফেলো কে? কা বাবা এই বারো ভেজালি চাল খাওয়া যায় না। তুমি কি খাও? আমি পাইজাম মিনিকাটি এগুলো ছাড়া খাতে পারি না। আর পয়লা বৈশাখে দেশের শীর্ষস্থানীয় মানুষ সহ বটমূলে যাবে, এ পার্কে যাবে, ও পার্কে যাবে, পহেলা বৈশাখে পান্তা ইলিশ, এটা আবিষ্কার করছে আল্লাহ না শয়তান? একটু বলেন, আল্লাহ না শয়তান?